বর্তমান জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাজ্জাক হোসেনকে তার বক্তব্য রাখার জন্য।
জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গুলি ভাবে আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছিল খুনি হাসিনাগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে আজকের অবস্থান কর্মসূচিতে সভাপতিত্বের প্রয়োজনে আমরা লড়তে জানি, আমরা এটা প্রমাণ করেছি। সুতরাং নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন, কারণ ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি নিজের সন্ত্রাসী বাহিনীকে বাড়ি করার জন্য সন্ত্রাসীদেরকে অনেকেই প্রশ্রয় দেওয়ার চেষ্টা করেছেন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, তাদেরকে অতীতে যেভাবে রাজপথে
করেন আর তার দায়িত্ব তো আপনাকে আপনাদেরকে নিতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আরেকটি কথা বলতে চাই, এখানে চাঁদাবাজি করব, আমরা এটা দখল করব, আমরা এই অফিসে যাব, ভুল করবেন। দলের সাংগঠনিক সাংগঠনিক সিদ্ধান্ত মেনে চলতে হবে। এবং আমাদের বিশেষ এইটুকু বলতে চাই, আমার প্রিয় শ্রমিক ভাই পৌর বিএনপির আজকে গুলি গুলিবিদ্ধ হয়ে একটি চোখ চোখ হারিয়েছেন, তার সুস্থতা কামনা করে আপাত সহ
ছাত্রদের উপর কে কে হামলা করেছিল ওই দিন সাধারণ ছাত্রছাত্রী ভাইদের উপর এই আওয়ামী লীগের কুলাঙ্গাররা আমরা খালি হাতে এই শেখ হাসিনার পুলিশ বাহিনী, শেখ হাসিনার কুলাঙ্গার
অসংখ্য নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছে। প্রত্যেকের লাইসেন্সকৃত শটগান শুনেছি, রাইফেল, বন্দুক, আরো কি আছে লাইসেন্সকৃত। ডিসি সাহেব, এসপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্বে আছেন কিশোরগঞ্জে, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছে
যে হেকিম নামে একটা লোক আছে, আজকে থেকে পঁয়ত্রিশ
নেতৃত্ব দিয়েছেন আমাদের সকলের প্রিয় নেতা জননেতা মাজারুল জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ জাতীয়তাবাদী
হত্যার বিচার কিন্তু এখন শুরু হয় নাই, তাদের বিরুদ্ধে কোনো কোনো মামলা রুজু হয় নাই। আমি অবিলম্বে তাদের বিরুদ্ধে মামলা রুজু করার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমরা কিশোরগঞ্জেও দেখেছি যারা প্রকাশ
তাদেরকে উদ্বস্ত হয়েছে। এই যুবলীগ ছাত্রলীগ কাদের আপনারা শুনে গেছেন, আবার আমাদের সাথে আসবে, তারা আমাদের সাথে আবার
তাদের জীবনের বিনিময়ে আমরা এই দেশকে স্বাধীন করেছিলাম। আমরা আশা করেছিলাম স্বাধীনতার
কথা বলছিলাম, তখন একটা পত্রিকাতে নিউজ দেখলাম, ভারত থেকে আমাদের সবচেয়ে বড় শত্রু বাংলাদেশে যদি গণহত্যার বিচার হতে পারে,
আপনি এই যে গণহত্যা হয়েছে তার জন্য কি বাংলাদেশে গণ আদালতে ঝুলাতে হবে না? সেই যদি ঝুলানো না হয় তাহলে
ততক্ষণ পর্যন্ত ওই কুলাঙ্গার একটাও যেন কিশোরগঞ্জ শহরে ঘুরতে না।
সকল পর্যায়ের আওয়ামী লীগ, যুবলীগ,
আমাদের আরেক অনুজ সাবেক পৌর বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ, যুবদল,
ছাত্র জনতার পাশে থেকে এই বিগত দিনে আন্দোলনগুলোর আন্দোলনগুলোকে বেগবান করছেন আমার সেই প্রিয় সহকর্মীবৃন্দ, সংগ্রামী বন্ধুরা, আমাদের দাবি একটাই, এই নিরীহ ছাত্রদের
বিচারের দাবিতে আজকের জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সারা বাংলাদেশে এই অবস্থান কর্মসূচির ধারাবাহিক সম্পাদক, কর্মী বান্ধব জননেতা জনাব মাজহারুল ইসলাম, উপস্থিত জেলা বিএনপির আমার সহকর্মী সহযোদ্ধা সিনিয়র নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, অত্র এলাকার সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, পেটোয়া বাহিনী সহ ছাত্রলীগ যুবলীগের অত্যাচারগুলির মাধ্যমে নিহত হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, যারা এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন জেলা অনেকে পঙ্গু হয়েছেন, অনেক অঙ্গহানি হয়েছে, অনেকের চোখ নাই, অনেকে সারা জীবন আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আপামর জনসাধারণের পক্ষ থেকে বাংলাদেশে দাঁড়িয়ে ওই স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আজকে সরকার প্রতিষ্ঠার জন্য ভোটের ব্যবস্থা করার যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই কারণে আমি বিএনপি সহ আপামর জনসাধারণের সকল রাজনৈতিক শক্তির পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে দেশপ্রেমিক সেনাবাহিনীকে অভিনন্দন জানাই। প্রিয় এলাকাবাসী, আজকে আমরা জাতীয়তাবাদী নেতা কর্মী হাসান আলীকে হারিয়েছি, আমরা হারিয়েছি কৃষক দলের শাসক ইউনিয়নের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের ছাত্র সমাজ। এই আন্দোলনের এই মূল জায়গাটুকু রেখে আমরা আজকে সেই জায়গাটুকু ছাত্র নেতৃবৃন্দ, কিন্তু আজকে আমাদেরকে এটা ভাবলে চলবে না যে আমাদের বিজয় পরিপূর্ণভাবে সুনিশ্চিত হয়েছে। আমাদের আন্দোলন কিন্তু শেষ হয়ে যায় নাই। তাই আমি বলতে চাই, আমরা যতক্ষণ পর্যন্ত